হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নেটের ভিতর থ্রি পিস দেখাবো।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালার এখানে আমরা দেখতে পাচ্ছি এবং ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক থাকবে। যারা একটু কম বাজেটের মধ্যে সুন্দর ভালো মানের কালেকশন নিতে চান তারা নিতে পারেন।
হ্যাঁ, এই যে হলুদ কালার দেখেন,
খুবই দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, একদমই ইউনিক ডিজাইন। অল্প দামের মধ্যে যারা ভালো মানের কালেকশন চাচ্ছেন এই কালেকশনগুলো নিতে পারেন। আশা করছি খুবই ভালো হবে। যেটা আপনাদের প্রয়োজন এখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন অনেক সুন্দর, অনেক গর্জিয়াস দেখেন।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে
এটা এটার সাথে কি কি থাকছে? জামা, ওড়না।
এটার সাথে জামার ওড়না, ফলস সব থাকবে।
আচ্ছা, জামা, ওড়না, ফলস, সালোয়ার সব কিছু আপনারা ফুল সেট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটা ওড়নাটা আমরা দেখ এটা ওড়নাটা আমরা দেখাই নেব।
জামাতে পাবেন আড়াই গজ, ওড়নাতে পাবেন আড়াই গজ, ফলসে পাবেন সাড়ে চার গজ,
ফলস এবং সালোয়ার মিলে সাড়ে চার গজ।
সাড়ে চার গজ। হ্যাঁ,
দেখেন, এই যে ফুল ওড়নাতে কাজ করা, ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস।
এই যে ওড়না,
ফুল ওড়নাতে কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এরপরে কালার আমরা দেখে নেব। খুব সুন্দর সুন্দর কালার আছে এখানে। এরপরে সবার পছন্দের সবুজ কালার, সবুজ কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা। সবুজের মধ্যে দুইটা ডিজাইন আছে, যেহেতু এই কালারটা একটু সবার বেশি পছন্দ, এবং পেঁয়াজ কালারটাও কিন্তু সবার অনেক বেশি পছন্দ। এই যে পেঁয়াজের দেখেন অল ওভার কাজ করা, একদমই অল্প প্রাইজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
অল ওভার কাজ করা,
একদম ফোর পিস সেট। এই ফোর পিস সেটগুলো যারা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে। আমাদেরকে যদি আরেকটা ফলস দিয়ে দেখাইতেন, যেহেতু এগুলো অল ওভার কাজ করা, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, এটাও আমরা ফলস দিয়ে দেখাবো। একটু দ্রুত দেখানোর চেষ্টা করবেন যাতে ভিডিও বড় না হয়, সবাই শেষ পর্যন্ত দেখতে পারে। দেখেন প্রত্যেকটা জামার সাথে জামা, ওড়না, ফলস, সালোয়ার সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো ফুল সেট কত টাকায় থাকবে?
মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা,
অনলি পনেরোশো টাকা। আচ্ছা, আজকে আপনারা দেখেন অল ওভার কাজ করা গর্জিয়াস এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। ফুল ওড়নাতে কিন্তু কাজ করা, দেখেন ফুল ওড়নাতে কাজ করা এবং খুবই ইউনিক একটা ডিজাইন, মাত্র পনেরোশো টাকাতে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। এই যে আরেকটা কালার আমরা দেখাবো, এটা এই ডিজাইনটা দেখেন, এই সেম কালারে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। কালারটা দেখেন, এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এই যে এই ডিজাইনটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে, ভাইরাল পেঁয়াজ কালারের মধ্যে এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। দাম থাকছে অনলি
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কাজ করা গর্জিয়াস কালেকশনটা। এই যে সবুজের মধ্যে দেখেন, সবুজ কালারটা আসলে সব থেকে বেশি চলে। সবুজের মধ্যে যারা এটা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। পনেরোশো টাকায় ফুল সেট, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। যে নেবেন দ্রুত অর্ডার করবেন। তিনটা জামা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এটা আমরা লাস্টে আমরা একটু ফলসে দেখাবো। এটার ডিজাইনটা খুবই ইউনিক, এটার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। যদি ভালো লাগে দেখেন প্রত্যেকটা ওড়নাতে এরকম কাজ পেয়ে যাবেন, সবগুলো ওড়নাতে এরকম কাজ পেয়ে যাবেন, জামাতে কাজ পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। তিনটা জামা নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। তো খুবই দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারটা দেখেন, এটা জাস্ট ফলস দেওয়ার পরে জাস্ট এটার লুকটা দেখেন খুবই সুন্দর, ওয়াও। এটার উপরে ওড়নাটা একটু আমরা দিয়ে দিব, একদমই ইউনিক। এখন তো এই কালার তো এমনি থেকেই সবার পছন্দের কালার, এবং ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর ডিজাইন, মানে এগুলো মার্কেট প্রাইস এগুলো দুই হাজার আঠারোশো টাকায় সেল হচ্ছে, সেটা আমরা অনলি পনেরোশো টাকায় দিচ্ছি। যারা একটু বাজেটের মধ্যে মানে কম বাজেটের মধ্যে ভালো নিতে চাচ্ছেন আজকে এই কালেকশনটা নিতে পারেন। Shamima fashion house zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।